প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর প্রথম সেমেস্টারের ইতিহাস তৃতীয় অধ্যায়ের কিছু mcq। আগের ভিডিওতেও কিছু mcq তোমাদের দেওয়া হয়েছে, এই ভিডিওতে আরও কিছু mcq দিলাম এবং পরবর্তী ভিডিওতেও তোমরা তৃতীয় অধ্যায়ের আরও কিছু mcq পাবে। যেহেতু এই বছর তোমাদের সিলেবাসে চেঞ্জ হয়েছে, তোমরা সকলেই জানো mcq প্রশ্নোত্তর প্রথম সেমেস্টারে হবে, সেই জন্য নিখুঁতভাবে তোমাদের mcq করতে হবে। তাই জন্য আমি কয়েকটি পর্বে তোমাদের জন্য প্রত্যেকটি অধ্যায়ের mcq নিয়ে হাজির হই। তাহলে শুরু করা যাক। mcq এর প্রথম প্রশ্ন, প্রাচীন রোমান সাম্রাজ্যের পতন ঘটে 476 খ্রিস্টাব্দে। কনস্ট্যান্টিনোপলের পতনের সঙ্গে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন ঘটে 1453 খ্রিস্টাব্দে। রোমে সবচেয়ে বড় দাস বিদ্রোহটি সংগঠিত হয় 73 খ্রিস্টপূর্বাব্দে স্পার্টাকাসের নেতৃত্বে। চোলদের গ্রামীণ কাঠামোর মূল ভিত্তি ছিল তিনটি পরিষদ, যথা উর, সভা বা মহাসভা এবং নিগমন। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি রচয়িতা হলেন হরিসেন। গ্রহণ পরিমোক্ষ নীতি গ্রহণ করেছিলেন সমুদ্রগুপ্ত। কে কাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে। কোথায় সমুদ্রগুপ্তকে কবিরাজ হিসেবে উল্লেখ করা হয়েছে? এলাহাবাদ প্রশস্তিতে। রমেশচন্দ্র মজুমদার কাকে ভারতের রক্ষাকারী বলে অভিহিত করেছেন? স্কন্দগুপ্তকে। কে গুপ্তযুগকে হিন্দু ধর্মের পুনরুত্থানের যুগ বলে চিহ্নিত করেছেন? ম্যাক্স মুলার। সুবর্ণযুগ হিসেবে চিহ্নিত করা হয় গুপ্তযুগকে। উচ্চবর্ণের পুরুষ ও নিম্নবর্ণের নারীর বিবাহ রীতিকে বলা হয় অনুলোম বিবাহ। উচ্চবর্ণের নারী ও নিম্নবর্ণের পুরুষের বিবাহ রীতিকে বলা হয় প্রতিলোম বিবাহ। ধর্মীয় প্রতিষ্ঠানের নিষ্কর জমিদান কি নামে পরিচিত? অগ্রহার বা ব্রহ্মদেয়। রোমের বিখ্যাত কবি ও সাহিত্যিকরা হলেন টেরেন্স, ভার্জিল ও হোরেস। রোমের বিখ্যাত চিত্রকর ছিলেন ডিমিট্রিয়াস এবং টিমোম্যাচস। মোগল সাম্রাজ্যের উত্থান ঘটে 1526 খ্রিস্টাব্দে। কবে কাদের মধ্যে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়? 1527 খ্রিস্টাব্দে রানা সংগ্রাম সিংহ ও বাবরের মধ্যে। চৌসার যুদ্ধ সংগঠিত হয় 1539 খ্রিস্টাব্দে। বিল্লগ্রামের যুদ্ধ সংগঠিত হয় 1540 খ্রিস্টাব্দে। কবুলিয়ত ও পাট্টা ব্যবস্থার প্রবর্তন করেন শের শাহ। জাপ্তি এবং মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। বাংলার বারো ভূঁইয়া দমন করেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি ও ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার সূচনা করেন শের শাহ। মুঘল যুগের শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন মিয়া তানসেন। বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেন বরাহ মিহির। কোন রাজার আমলে বঙ্গোপসাগর চোল হ্রদে পরিণত হয়? রাজেন্দ্র চোল।
রাজার আমলে। চোল বংশের পুনঃপ্রতিষ্ঠা করেন বিজয়ালয়। রাজেন্দ্র চোলের বাংলা আক্রমণের সময় বাংলাদেশে রাজা ছিলেন প্রথম মহিপাল। মার্তণ্ড উত্তম চোল উপাধি গ্রহণ করেন প্রথম রাজেন্দ্র চোল। রোম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন রোমুলাস। রোমান সমাজ ব্যবস্থায় সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী ছিলেন প্যাট্রিশিয়ানরা। ক্যাসিয়াস দিও ছিলেন রোমান সিনেটের। প্যাক্স রোমানা বলতে বোঝায় রোমান আইন। প্রাচীন রোমে যে ধর্ম প্রচলিত ছিল তা বহুত্ববাদী। পলিটিক্স শব্দের অর্থ রাজনীতি। পলিটিক্স শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে? পলিটিকা থেকে। পলিটিকা শব্দের অর্থ কি? নগরের বিষয়।